জয়পুরহাট নতুন হাটে চলছে পুরাতন মোটরসাইকেল, অটোরিকশা এবং রিক্সা ভ্যান বেচা কেনার হাট। যারা যারা ক্রয় বিক্রয় করতে আগ্রহী অতি সত্বর প্রতি শুক্রবার সকাল দশটা থেকে নতুন হাট এই মাঠ যে হাটের প্রাঙ্গণ, এখানে উপস্থিত হবেন। আজকে এখানে উদ্বোধন হয়েছে, ভবিষ্যতে এটা ব্যাপক আকারে রূপদান করবে এবং সারা বাংলাদেশে এই জয়পুরহাটের নতুন হাট থেকে মোটরসাইকেল ক্রেতাগণ আপনারা আসবেন, মোটরসাইকেল ক্রয় করে নিয়ে যাবেন এবং বিক্রয় করেও যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।